নমস্কার, Sumana's Rannaghar আবার একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি একটা দারুণ সুস্বাদু কালপোশ মাছের দিয়ে একটা দারুণ রেসিপি। আগে যদি এরকম না কালপোশ মাছ মাছের এইরকম যদি বেগুন আলু দিয়ে যদি না এই রেসিপিটা বানিয়ে খেয়েছেন, তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই সুস্বাদু একটি রেসিপি। প্রথমে মাছে নুন পরিমাণ মতো দিয়ে দেবেন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা মেখে নেবেন। আচ্ছা, মাছটা মাখা হয়ে গেলে এইদিকে একটা কিছুটা পরিমাণ ওই মাছের ঝালে দেওয়ার জন্য ওই কিছুটা পরিমাণ আলু আর দেবেন কিছুটা পরিমাণ বেগুন, লম্বা লম্বা সরু সরু করে আলু আর বেগুন কেটে নেবেন। আর একটু বেশি পরিমাণ টমেটো কুচি দেবেন, একটু কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজকে একদম ছোটো ছোটো কুচি করে নেবেন। নিয়ে একটা মশলার পেস্ট তৈরি করবেন। ওই সাদা সর্ষে দেড় চামচ, এক চামচ গোটা জিরে আর ওই এক চামচ পোস্তকে একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নেবেন। নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবেন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ওই মাছগুলোকে দু পিঠ উল্টে লাল করে ভালো করে ভেজে নামিয়ে নেবেন। নিয়ে ওই তেলে ওই যে কেটে লম্বা লম্বা সরু সরু করে কেটে রেখেছিলেন বেগুনটা, ওই বেগুনটা পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে লাল করে একদম ভালো করে ভেজে নেবেন। তারপর বেগুনটা ভাজা হয়ে গেলে তুলে নেবেন। নিয়ে ওই যে আলুটা কেটে রেখেছিলেন ওই আলুটাকেও পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে আলুটাকে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে তুলে নেবেন। লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেবেন। নিয়ে তারপর আবারও কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ফোড়নে দেবেন কালো জিরে। কালো জিরে দিয়ে ফোড়নটা ভাজা হলে ওই কেটে রেখেছিলেন যে পেঁয়াজ কুচি, ওই পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন ওপর দিয়ে ওই পুরো টমেটোটা দিয়ে দেবেন। টমেটো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজ টমেটো যখন গলে যাবে তখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটা অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তারপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, ওই যে সর্ষে জিরে পোস্ত বাটা, ওই বাটাটা দিয়ে আবারও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে কিছুটা পরিমাণ এক ওই যে আলুটা ভেজে রেখেছিলেন ওই আলু ভাজা আলুটা দিয়ে দেবেন। দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবেন। তারপর জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে ওই ভেজে রাখা মাছ দিয়ে আবারও একটু ফুটিয়ে তা ওই যে কাঁচা লঙ্কাগুলো, ওই কাঁচা লঙ্কাগুলো দিয়ে ওপর দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ফুটে উঠলে ভেজে রাখা বেগুন দিয়ে আবারও কিছু সময় ফুটিয়ে, টমেটোটা বেশি পরিমাণ দেওয়া ছিল ওই জন্য অল্প পরিমাণ চিনি দেবেন, দিয়ে নামিয়ে সব কিছু মিশিয়ে নামিয়ে নিলেই রেডি।